আমি গিয়ে বলি ডক্টর বিধানচন্দ্র রায়কে যে জ্যোতিকে একটা লিডার অফ the opposition থাকা দরকার তো ডেমোক্রেসিতে, তো একটা লিডার অফ the opposition হওয়া দরকার। তো ডক্টর বিধানচন্দ্র তৎক্ষণাৎ সেটা বলে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, এটা হতেই হবে। তো লিডার অফ the opposition আমরা অফিসিয়ালি স্ট্যাটুটারিলি হলো, তার 750 টাকা মায়না হলো। এখনকার দিনে 750 টাকা কিছুই না, তখন একটা কিছু ছিল। জ্যোতি যেটা অ্যাসেম্বলির মায়না পেত, তো স্ত্রী একদিন আমাকে ফোন করলো, বেচারা ফোন করে, বেচারা মারা গেছে, খুব ভালো লোক ছিল। সে ফোন করে বলে, আপনার ওই পাগলা বন্ধুকে একটু বলবেন যে সংসারটা কি করে চলে সেটা একবার চিন্তা করতে, এটা কেন নিচ্ছে না মায়নাটা? কারো বাপের সাথে ছিল না জ্যোতিকে বলবে তুই মায়না নাও, নেয়নি। হাউসের বাইরে বহুত ঝগড়া করেছি, কিন্তু ঝগড়া যেই শেষ হয়ে গেছে আর তো কিছু নেই বন্ধুত্ব ছাড়া। 10,000 মাইল না 20,000 মাইল না 40,000 মাইল কোথায় আছে জানি না, আবার কখন দেখা হবে কিনা জানি না।
বাংলার বাম আমলের একটানা 23 বছরের মুখ্যমন্ত্রী, শুধুমাত্র বাংলা নয়, তার পাশাপাশি সম্পূর্ণ ভারতবর্ষের এক অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব জ্যোতি বসু, যার মতাদর্শে আজও বহু বাম সমর্থকেরা অনুপ্রাণিত। এবার তাকে নিয়েই সিনেমা তৈরি হতে চলেছে। তবে তার চরিত্রে কে থাকছে আর কবে থেকে সেই সিনেমা তৈরির কাজ শুরু হচ্ছে, আসুন এ বিষয়ে বর্ষিয়ান বাম নেতা রবীন দেবের থেকে আমরা কথা বলে জেনে নেব। দাদা, আমরা জানতে পেরেছি যে জ্যোতি বসু আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে একটি চলচ্চিত্র অভিনয় হতে চলেছে বা তৈরি হতে চলেছে, আর তাতে কাকে দেখা যাবে বা কেন হঠাৎ করে এই ভাবনা?
এই বায়োপিক মানে জীবনীমূলক চলচ্চিত্র। আমরা একটা ইতিমধ্যেই একটা প্রাথমিক আলোচনা হচ্ছে, কালকে ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষের একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে চিত্র পরিচালক এবং চিত্র সমালোচক তারা এসেছিলেন, আলোচনা করেছেন। তাদের উপস্থিতিতে একজন বললেন যে জ্যোতি বসু নিয়ে বায়োপিক করা যায় না। আমরা বলছি যে আমাদের ভাবনা আছে, কিন্তু এইটাকে বাস্তবে রূপ দিতে হলে যারা এই ব্যাপারে কন্ট্রিবিউট করতে পারেন তারা হচ্ছেন এই সিনেমা পরিচালক, সিনেমা নিয়ে যারা গবেষণা করছেন, আলোচনা করছেন, আমরা বলছি এই প্রশ্নে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের সাথে আলোচনা হবে। আমাদের Jyoti Basu centre for social studies and research, এই জ্যোতি বসু সমাজ চর্চা ও গবেষণা যে কেন্দ্র, তার যে কমিটি আছে তাতেও আমরা আলোচনা করব। করে এই বিষয়গুলি নিয়ে আমরা ধাপে ধাপে আমাদের দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী কর্মসূচি, জীবনীমূলক জ্যোতি বসুর চলচ্চিত্র নির্মাণের ভাবনাও রয়েছে। আর সেটাকে কার্যকরী করার জন্য যারা এই প্রশ্নে বিশেষজ্ঞ তারা যদি এগিয়ে আসেন এবং আমাদের যে ভাবনা এবং আমাদের সামর্থ্য এই সব কিছু মিলিয়ে আমরা আশা করি এগোতে পারব।
এই যে চলচ্চিত্র তৈরি হতে চলেছে বা ভাবনা হচ্ছে, তাতে তার ভূমিকায় কাকে আপনারা দেখতে চান, বা আরও সেই সময়কার যে রাজনৈতিক ব্যক্তিত্বরা ছিল, যেমন বর্তমান মুখ্যমন্ত্রী, তিনিও তার সময়কালের, তাকেও দেখা গেছিল, তাদের কি সেই চলচ্চিত্রে স্থান পাবে তারা বা থাকবেন?
এইগুলি সব ঠিক করবেন যিনি চলচ্চিত্র পরিচালক, যিনি চলচ্চিত্রর বিষয়টা রচনা করবেন তারা। আমরা কোনো ডিকটেশনে যাব না। এইগুলি এই তো বললাম, আমরা কর্তৃত্ববাদে বিশ্বাস করি না, আমরা বহুত্ববাদে বিশ্বাস করি। এই ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ, এই ক্ষেত্রে যারা ইতিমধ্যেই কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তারা এগিয়ে আসবেন এবং তাদের সম্মিলিত আলোচনার যে নির্যাস, এটার উপর দাঁড়িয়েই হচ্ছে কে অভিনয় করবেন, কে কি করবেন, কোন বিষয়টা প্রাধান্য পাবে। আমরা তার এটাই বুঝতেই পারছেন, বায়োপিক মানে জীবনীমূলক, তার জীবনে যা ঘটেছে, তিনি যা অবদান রাখতে পেরেছেন সমাজের জন্য, সভ্যতার জন্য, আমাদের রাজ্যের জন্য, আমাদের দেশের জন্য, সেই সময়ের মানুষের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এইগুলি কিভাবে তারা চলচ্চিত্রে ফুটিয়ে তুলবেন, এটা চলচ্চিত্র পরিচালক এবং তারা যাদের নিয়ে এই কাজ করবেন তাদের উপর ছেড়ে দেওয়াটাই ভালো।
এই যে তার জীবনীমূলক একটি চলচ্চিত্র তৈরি হওয়ার কথা রয়েছে, তাতে কি আগে থেকে বামফ্রন্টের চিন্তাভাবনা ছিল তার মৃত্যুর পর থেকে বা বিগত প্রায় 15 বছর ধরে, বা এই যে একটা সিনেমা তৈরি করতে গেলে একটি ফান্ড লাগে, সেক্ষেত্রে কি হবে সেটা নিয়ে কোনো চিন্তা রয়েছে?
সেটাই তো প্রশ্ন হচ্ছে, আমরা সবটাই ধীরে ধীরে এগোচ্ছি, স্লো বাট স্টেডি। হ্যাঁ, আমরা 2010 সালের 17ই জানুয়ারি জ্যোতি বসুর জীবন অবসান হয়েছে। তারপরে আমরা একটা ট্রাস্ট গঠন করেছি। 6ই মার্চ থেকে 20শে মার্চ পক্ষকাল ব্যাপী কালেকশনে আমরা কল দিয়েছিলাম রাজ্যব্যাপী। অনেকে এগিয়ে এসছেন, অনেকে প্রতিদিনই অর্থ দিচ্ছেন, শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ সবাই তার যার সামর্থ্য অনুসারে দিচ্ছেন। কেউ অবসরের পর যে টাকা পেয়েছেন তার থেকে অংশ দিচ্ছেন, যে টাকা জমানো দিচ্ছেন, কে বাবা মার নামে টাকা দিচ্ছেন, কেউ তার পুত্র একমাত্র সন্তান ইঞ্জিনিয়ার তরুণ, সে অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাবা মা দুইজনেই কাজ করতেন, চাকরি করার পর অবসরের যে টাকা পেয়েছেন পেনশনের টাকা, আর তার একটা অংশ তার নামে ওখানে দিয়েছেন, যেমন অভিষেক মণ্ডলের নামে দিয়েছেন। এই ধরনের নানাভাবে আমরা অর্থ সংগ্রহ করছি। এই অর্থ সংগ্রহে জ্যোতি বসু যে জননেতা, জনতার অর্থ দিয়েই আমরা যেমন তার গবেষণা কেন্দ্র এবং সমাজচর্চা কেন্দ্র করছি, তেমনি এটার সাথে যদি এই জীবনীমূলক চলচ্চিত্র নির্মাণের যে প্রক্রিয়া হয়, যা তার অর্থ মানুষ থেকে আমরা সংগ্রহ করব।
আমরা দেখতে পেয়েছিলাম যে তার সময়কালে তিনি নন্দন স্থাপন করেছিলেন, কিন্তু সেই সময় উদ্বোধনে তিনি থাকলেও তাকে ফিতে কাটতে দেখা যায়নি বা উদ্বোধন করতে দেখা যায়নি। তার চলচ্চিত্রে কি এই নন্দন বা তিনি যে সমস্ত প্রকল্প কাজ করেছেন সেগুলি থাকা দরকার বা থাকবে বলে মনে হয়?
আমরা বলছি তো তিনি যা যা করেছেন, আন্দোলন, সংগ্রাম, সংগঠন, সরকার, জীবনের একজন, একটা বললাম ওই তো জীবনীমূলক, তো জীবনে যা তিনি করতে পেরেছেন মানুষের জন্য, আর সেইগুলি যারা পরিচালক, যারা এই ব্যাপারে রচনা করবেন চলচ্চিত্র, যারা রাইটার, তারা ঠিক করে নেবেন। আর এটা ঠিক যেটা সত্যজিৎ রায়কে দিয়ে তিনি উদ্বোধন করিয়েছিলেন, এটা একটা কালচার, এটা একটা সংস্কৃতি। জ্যোতি বসুর ক্ষেত্রে আমরা আশা করব এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যারা রচনা করবেন, ফিল্ম তৈরি করবেন, তারাও প্রকৃত তথ্যের জীবনীমূলক, মানে জীবনে যা ঘটেছে, কোনো কল্পনা প্রসূত নয়।
একটা শেষ প্রশ্ন, যে আগামী বছরেই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, যদি চলচ্চিত্র তৈরি হয় সেক্ষেত্রে আগামী বছর কতটা এর রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়বে এবং তার পাশাপাশি এখনকার যে নতুন জেনারেশন যারা রাজনৈতিক ক্ষেত্রে এগিয়ে আসছে, তারা নিজেদের স্থান নিচ্ছে, সেক্ষেত্রে বামফ্রন্ট বা সিপিআইএম তাদের ক্ষেত্রে তারা কতটা এগিয়ে আসবে, যারা জ্যোতি বসু সম্পর্কে জানেন তারা আরও কতটা জানবেন এই পার্টি সম্পর্কে, তার সম্পর্কে?
তো মানুষের উপর ভরসা রেখে আমরা চলছি। সুতরাং আপনি নির্বাচনকে ঘিরে এটা নয়, এটা আমাদের সামগ্রিক পরিকল্পনা। আমরা তো বললাম যে 10 সালের 17ই জানুয়ারি জীবনাবসানের পর আমরা ধাপে ধাপে এগোচ্ছি। আমাদের ইচ্ছার উপর সবটা নির্ভর করে না। জ্যোতি বসু পথ দেখিয়েছেন, সেটা আমরা তার সমস্ত কর্মকাণ্ডে, যেমন আমরা বায়োপিকে তুলে ধরার চেষ্টা করছি, আমাদের প্রতিদিনকার কাজের মধ্যেই গ্রাম, নগর, শহর, বন্দর, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান যে যেখানে আছে, ক্ষেত খামার সেই সর্বত্র হচ্ছে, এই কলে কারখানায় সর্বত্র হচ্ছে, অফিস আদালতে সর্বত্র হচ্ছে, যারা এই চিন্তার শরিক তারা যে কোনোভাবে এই কথাগুলি তুলে ধরছেন। এইটার ওই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়েই একটা সম্মিলিত প্রয়াস কার্যকরী হতে পারে, নাহলে এককভাবে হয় না।
কথা বললাম বর্ষিয়ান নেতা রবীন দেবের সাথে এবং তার সাথে কথা বলে এটা জানতে পারলাম যে দীর্ঘদিন ধরেই আলিমুদ্দিনের অন্দরে জ্যোতি বসুকে নিয়ে তার একটি জীবন সংলগ্ন বায়োপিক তৈরির কথা ভাবা হচ্ছিল এবং এর আগেও আমরা দেখতে পেয়েছিলাম যে ভারতবর্ষের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে কেন্দ্র করে তাদের জীবনী তৈরি করা হয়েছে বা বায়োপিক তৈরি করা হয়েছে। এবার পালা জ্যোতি বসুর। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.